সবার প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছি। আগামী 20 মে সকাল সকাল ভোট দিন, পদ্মফুলে ভোট দিন এবং ভারতীয় জনতা পার্টিকে আমাকে জয়যুক্ত করুন। সবাই ভালো থাকুন।
আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
বরণ করে দিচ্ছেন আমাদের, ফুল ছুটতে হবে না। তো আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাই, আজকে আমরা এখানে বড় ডিসপেন্সারি পাড়া থেকে বরণ করে নেওয়া হলো বিখ্যাত অভিনেত্রী দিদি নাম্বার ওয়ান খ্যাত শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে বরণ করে নেওয়া হলো এবং হাতের উপর জোড়া ফুল চিহ্নে আজকে আপনাদের সামনে বরণ করে নেওয়া হলো। এগিয়ে চলো, এগিয়ে চলো।
কি করবো, অনেক কষ্ট করে এত রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, সব গ্রামে যাচ্ছি, তাও তো সব জায়গায় পৌঁছতে পারছি না। এত গ্রাম, এত জায়গায় মানুষ দাঁড়িয়ে আছেন, সব জায়গায় পৌঁছেই উঠতে পারছি না। মানুষ আমি একা কত জায়গায় দৌড়াবো, তাও সকাল থেকে ছুটছি, কত মানুষ কষ্ট করে দাঁড়িয়ে আছেন, সবার কাছে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু তাও হয়তো কিছু কিছু জায়গায় থাকতে পারছি না বা নামতে পারছি না, কিছু করার নেই। কিন্তু তবুও আমি জানি আপনারা সবাই ভালোবাসেন আমাকে, আপনারা সবাই অনেক অনেক স্নেহ ভালোবাসা দেন আমাকে, এত বছর তো দিয়ে এসেছেন, তাই জন্য এখন এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সকলের সামনে আপনাদের ভালোবাসা আশীর্বাদে। আগামী দিনেও আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ চাই, যাতে আপনাদের সকলের সাথে থাকতে পারি। আপনি জায়গায় কাছে যাওয়ার ইচ্ছে আছে, প্রচুর জলের সমস্যা, জলের সমস্যা আছে তো, হ্যাঁ প্রচুর জলের সমস্যা, কিন্তু আমি জানি নির্মল দার সাথে কাজ শুরু হয়ে গেছে, নির্মল দাকে বলাও হয়েছে, এখানে বোরিং শুরু হয়ে গেছে, কল আপনারা ঘরে পেয়ে গেছেন, বোরিং এর কাজ শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে জল পৌঁছে যাবে। এবং ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন। এত গরমে আপনারা এত কষ্ট করে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলের জন্য আমার অনেক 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 ভালোবাসা। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আগামী দিনেও যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের সাথে একসাথে পথ চলতে পারি। সকলে ভালোবাসা এত বছর পেয়েছি, আগামী দিনেও যেন আশীর্বাদের হাতটা মাথার উপরে থাকে, যাতে আপনাদের জন্য আমি কাজ করতে পারি এবং আপনাদের কথা শুনতে পারি। সবাই ভালো থাকবেন। আমার অনেক।